প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আপনারা যারা প্রস্তুতি গ্রহণ করছেন তাদের জন্য ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে ভিডিওগুলো আমরা আপলোড করছি। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর প্রয়োজনে খাতায় তুলে রাখবেন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন দুইশো বাষট্টি নম্বর অঙ্কটা থেকে আমরা আলোচনাটা শুরু করছি। কি বলা হচ্ছে অঙ্কটাতে? পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে বিশ দিন লাগে, কতদিনে বিশ জন লোক সম্পূর্ণ কাজটি শেষ করতে পারবে? খুবই সুন্দর একটা অঙ্ক। তো oikik niyom শুরুতেই আমরা যেটা বের করতে বলে সেটা সেটার নিচে আন্ডারলাইন করি, কত দিনে বিশ জন লোক সম্পূর্ণ কাজটি করতে পারবে। তাহলে বের করতে বলছে কত দিনে, তার মানে আমরা শিওর হয়ে গেলাম দিন বের করতে বলেছে। এবার আমরা প্রথম লাইনটা খেয়াল করব যে প্রথম লাইনের কন্ডিশনে কি বলা হচ্ছে। তো দেখেন এটা হচ্ছে প্রথম কন্ডিশনটা, যে পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে বিশ দিন লাগে। তাহলে অর্ধেক জিনিসটা আমি যদি সম্পূর্ণ করে দেই, তাহলে অর্ধেক কেটে দিয়ে আমি অর্ধেকের জায়গায় সম্পূর্ণ কথাটা লিখে দিলাম, তাহলে বিশ দিনের জায়গায় কয়দিন লাগবে? অবশ্যই চল্লিশ দিন সময় লাগবে। তাহলে প্রথম লাইনটা পনেরো জনের কোনো কাজের সম্পূর্ণ অংশ করতে সময় লাগে চল্লিশ দিন, এটা এখন হয়ে গেল। নিশ্চয়ই বোঝেন, অর্ধেক করতে যদি বিশ দিন লাগে, পুরোটা করতে চল্লিশ দিন লাগবে। তাহলে এখন আমরা এই লাইনটাকে লিখব যে পনেরো জনের একটি কাজের পুরোটা বা সম্পূর্ণ করতে সময় লাগে চল্লিশ দিন, ঠিক আছে, ইকুয়াল দিলাম। তাহলে একজনের ওই কাজটা করতে কতদিন সময় লাগে? নিশ্চয়ই বেশি দিনের। তো oikik niyom কি বেশি মানেই কি বোঝায়? গুণ বোঝায়। আর কম মানেই কি বোঝায়? ভাগ বোঝায়। নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে চল্লিশ আর পনেরো আমরা গুণ করে দিলাম, ঠিক আছে। এবার আসেন বিশ জন লোক সম্পূর্ণ কাজটি শেষ করতে পারবে কত দিনে? তাহলে বিশ জনের ওই কাজটা করতে কতদিন লাগে? তাহলে অবশ্যই এবার কম দিন লাগবে, কম মানেই ভাগ, তাই না? তাহলে চল্লিশ আর পনেরো উপরে গুণ অবস্থায় থাকলো, আর নিচে থাকলো কত? বিশ। তাহলে শূন্য শূন্য কাটা, দুই দ্বারা চারকে কাটলে দুই দুগুণ চার, পনেরো আর দুই গুণ করলে পনেরো দুগুণ তিরিশ দিন। দেখেন তো তিরিশ দিন অ্যান্সারে আছে কিনা? এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি গ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। এবারে দুশো তেষট্টি নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণটি কত? তো শুরুতেই আমরা একটা সমকোণী ত্রিভুজ তাহলে অঙ্কন করি। তো ধরে নেন আনুমানিক এই হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি যে ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি, তাকে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজ। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। তো বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত একটি কোণ আছে, এখানে সমকোণ, এইদিকে একটা কোণ আছে, এইদিকে একটা কোণ আছে, তাই না? এই বিপরীত একটা কোণ পঞ্চাশ ডিগ্রি, তো ধরে নিলাম এটা পঞ্চাশ ডিগ্রি। তাহলে বলা হচ্ছে অপর কোণটি কত, অর্থাৎ এটা কত হবে আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তো আমরা তো জানি একটা যে কোনো ধরনের ত্রিভুজ একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে দুটোর মান যদি দেওয়া থাকে আর একটা তো অনায়াসে বের করা সম্ভব। তাহলে নয় আর পাঁচে চোদ্দো, তাহলে দুটো মিলে একশো চল্লিশ ডিগ্রি। তাহলে বাকিটা কত? অবশ্যই বাকিটা চল্লিশ ডিগ্রি। তাহলে নিশ্চয়ই এখানে না বোঝার কিছু নেই আপনাদের। তাহলে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু সঠিক অপশন।
দুইশো চৌষট্টি নম্বর যে প্রশ্নটা রয়েছে এটা দেখেন, ছয়শো বারো টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে ভালো করে অঙ্কটা মনোযোগ দিয়ে দেখেন, এটা কিন্তু প্রাইমারিতে আসাই একটা অঙ্ক। ছয়শো বারো টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে অবশ্যই অবশ্যই এই ছয়শো বারো টাকা হচ্ছে পঁচাশি পার্সেন্টের ভ্যালু, যেহেতু পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে ছয়শো বারো টাকায় বিক্রয় করার পরেও, তার মানে ক্রয় মূল্য বেশি ছিল। তাহলে ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? তো লাভ বের করার জন্য আমরা আগে ক্রয় মূল্য বের করতে পারি, অথবা না চাইলে আমরা সরাসরিও কিন্তু অঙ্কটা সলিউশন করতে পারি। তো আমরা যদি ধরি ক্রয় মূল্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু আমরা পার্সেন্টেজের অঙ্ক দেখতে পাচ্ছি, তো দশ পার্সেন্ট লাভ মানে কি একশো দশ পার্সেন্টের ভ্যালু, এইটার মান বের করলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। আর এই পনেরো পার্সেন্ট ক্ষতি হয় ছয়শো বারো টাকায় বিক্রয় করার ফলে, তাহলে এই পঁচাশি পার্সেন্টের ভ্যালু মানে কিন্তু এই ছয়শো বারো। তাহলে আমরা এটা দিয়েই অঙ্কটা করব। তো আমরা দেখতে পাচ্ছি পঁচাশি পার্সেন্ট ইকুয়াল টু কত, ছয়শো বারো, তাহলে এক পার্সেন্ট ইকুয়াল টু কত, তাহলে অবশ্যই কম, তাহলে ছয়শো বারো উপরে নিচে চলে আসবে পঁচাশি, আর তাহলে কত, ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে, তার মানে একশো দশ পার্সেন্ট ভ্যালু কত হবে সরাসরি আমরা বের করে ফেলতে পারি। চাইলে কিন্তু এই একশো আমরা মাঝখানে ঢুকায় আর পরের লাইনে একশো দশ নিয়ে আসতে পারি, কিন্তু সেটা না করলেও চলে। তাহলে ইকুয়াল ছয়শো বারো গুণন একশো দশ, এবার তো বেশি হবে তাই না, বেশি মানে গুণ, তাহলে তার নিচে পঁচাশি। আমরা যদি পাঁচ দ্বারা কাটি তাহলে পাঁচ সতেরো পঁচাশি, তো পাঁচ সতেরো যদি পঁচাশি হয় তাহলে কত থাকতেছে পাঁচ, তাহলে পাঁচ দুগুণ দশ থাকলো এক, আবার দশ, পাঁচ দুগুণ দশ, তাহলে বাইশ। তাহলে সতেরো দ্বারা দেখি এটাকে কাটা যায় কিনা, আমরা দেখতে পাচ্ছি তিন সতেরো একান্ন আর দশ, দশ থাকলো তাহলে একশো দুই, তাহলে ছয় সতেরো একশো দুই, তাহলে কাটাকাটি হয়ে গেল। তাহলে ছত্রিশ আর বাইশ গুণ অবস্থায় থাকলো, এটা গুণ করলে যেটা হবে সেটাই আশা করি সঠিক উত্তর এই অপশনগুলোর মধ্যে থাকবে। ওকে, তো ছত্রিশ আর বাইশ যদি আমরা গুণ করে দেই তাহলে ছত্রিশ দুগুণ বাহাত্তর, এক ঘর কাটা, আবার ছত্রিশ দুগুণ বাহাত্তর, তাহলে দুই সাত আট দুই নয় আর সাত সাতশো বিরানব্বই। দেখেন তো আছে কিনা, সাতশো বিরানব্বই ক নম্বর অপশনেই রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বলা হচ্ছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে আয়তক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম নাকি বর্গক্ষেত্র। ওকে, তো মনে রাখেন সামান্তরিকের কর্ণদ্বয় যদি পরস্পর সমান হয় তাহলে কি হবে। তো আগে একটা আমরা সামান্তরিক অঙ্কন করি, তাহলে ধরে নেন হচ্ছে এই হলো আমাদের একটা সামান্তরিক। আমরা জানি যে সামান্তরিকের হচ্ছে এই কোনাকুনি মানে হচ্ছে এইটা আর এইটা পরস্পর সমান, আর এটা আর এটা পরস্পর সমান। এবার দেখেন তো দেখি এটা একটা কর্ণ এবং এটা একটা কর্ণ, তাহলে এই কর্ণটা অবশ্যই বড় আর এটা অবশ্যই ছোট।
তাহলে বলা হচ্ছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে, আচ্ছা কর্ণ দুটো যদি আমি পরস্পর সমান করতে চাই, অর্থাৎ ধরেন এই কর্ণটা সমান এই কর্ণটা করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই এটা এখান থেকে নিতে হবে আর এটা হচ্ছে এখান থেকে নিতে হবে, এরকম করে নিতে হবে। নিলে তারপরে এই কর্ণ আর এই কর্ণ পরস্পর কি হয়ে যাবে, সমান হয়ে যাবে আমরা বলতে পারি। তাহলে সাথে সাথেই সেটা কি হয়ে গেল, আয়তক্ষেত্র হয়ে গেল। তাহলে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সেটা কি হবে, অবশ্যই আয়তক্ষেত্র হবে। এটা নিঃসন্দেহে বুঝতে পারছেন, কেননা রম্বস তো হবেই না, ট্রাপিজিয়ামও হবে না, বর্গক্ষেত্রও হবে না, তাহলে বাকি থাকলো আয়তক্ষেত্র। এভাবেও আপনি করতে পারেন। এবারে দুইশো ছেষট্টি নম্বর প্রশ্নটা দেখেন, এক ঘন্টা চল্লিশ মিনিট পাঁচ ঘন্টার কত অংশ? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো এক ঘন্টা চল্লিশ মিনিট মানে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে মিনিট আছে, ঘন্টা আছে, আবার এখানে ঘন্টা আছে। তাহলে যে কোনো একটা এককে রূপান্তর করতে হবে, হয় মিনিটকে ঘন্টায় অথবা ঘন্টাকে মিনিট মিনিটে। তো ঘন্টাকে মিনিটে রূপান্তর করা সহজ। এক ঘন্টা চল্লিশ মিনিট মানে কি, আমরা লিখি যে এক ঘন্টা চল্লিশ মিনিট, তাই না? তাহলে এক ঘন্টা মানে ষাট মিনিট আর যোগ চল্লিশ মিনিট, তার মানে এটা হচ্ছে একশো মিনিট আমরা বলতে পারি, এটা একশো মিনিট। এক ঘন্টা চল্লিশ মিনিট মানে আসলে একশো মিনিট। এবার আসেন পাঁচ ঘন্টা, তাহলে পাঁচ ঘন্টা তার মানে পাঁচ গুণন ষাট, তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে তিনশো মিনিট। তাহলে আমরা বলতে পারি এটা হলো একশো মিনিট আর এটা হচ্ছে তিনশো মিনিট। তাহলে একশো মিনিট তিনশো মিনিটের কত অংশ এটা বের করলেই হয়ে গেল। তাহলে সুতরাং উপরে একশো, তার নিচে কত, তিনশো। তাহলে শূন্য শূন্য কাটা শূন্য শূন্য কাটা, তাহলে এক ভাগ তিন, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এই যে দেখেন ক নম্বর অপশনে রয়েছে। এবারে স্ক্রিনে একটা লগের অঙ্ক এসেছে, দেখেন দুইশো সাতষট্টি নম্বর অঙ্ক, ফাইভ রুট ফাইভের ফাইভ ফাইভ ভিত্তিক লগ কত। সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো একটু মনোযোগ দিতে হবে অঙ্কটাতে, নচেত কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? তো অঙ্কটা আমি তুলছি। তাহলে যেহেতু বলা হচ্ছে লগ কত, তাহলে শুরুতে আমরা কি করলাম, লগ লিখলাম। তাহলে ফাইভ ভিত্তিক, তাহলে ভিত্তিক কোথায় থাকে, লগ বরাবর নিচে, ফাইভ রুট ফাইভের, তাহলে ফাইভ রুট ফাইভ এখানে আমরা বরাবর দিয়ে দিলাম। বলা হচ্ছে কত, তাহলে এটার অ্যান্সার বের করলেই আমাদের কিন্তু হয়ে যাবে। তো আমরা লগের সময় একটা সূত্র জানি, লগ এ বেজ এ তার মান কিন্তু ওয়ান, মনে রাখবেন যে লগ এ বেজ এ তার মান ওয়ান। এখানে তাহলে লগ টু বেস টু হলে one, log five base five হলে ওয়ান, ব্যাপারটা এরকম। তাহলে ইকুয়াল লগ দিলাম, বেস কত ফাইভ, তাহলে five to the power one into root five মানে কি, ফাইভ টু the পাওয়ার হচ্ছে হাফ, তাহলে equal to log five base five to the power, তাহলে ইন্টু আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে, যোগ হবে, তাহলে ওয়ান প্লাস হাফ হয়ে গেল। তাহলে ইকুয়াল কি করব, লগের বেস কত আছে ফাইভ, তাহলে এই ফাইভ লিখলাম, তাহলে উপরে ওয়ান প্লাস হাফ মানে কি, দুই একে দুই আর একে তিন, তার মানে তিন ভাগ দুই। তাহলে বলেন তো দেখি এই তিন ভাগ দুই সামনে নিয়ে আসা যায় কিনা, অবশ্যই পাওয়ার থাকলে লগের সময় সামনে আসে, তাহলে তিন ভাগ দুই লগ হচ্ছে ফাইভ বেস ফাইভ। এইবার এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করে দিতে পারি। তো দেখেন তো দেখি এই অংশটুকু মানে কত, ওয়ান, যেহেতু এটা আর এটা মিলে গিয়েছে, তাহলে তিন ভাগ দুই ইন্টু ওয়ান, তাই না? তাহলে তিন ভাগ দুই হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় আছে, এই যে দেখেন গ নম্বর অপশনে রয়েছে। এখানে কিন্তু দুই ভাগ তিনও আছে, এটা কিন্তু সঠিক উত্তর নয়, মনে রাখতে হবে। সঠিক উত্তর হচ্ছে তিন ভাগ দুই। একটু বুঝে শুনে মানে দেখে শুনে দাগাতে হবে।
তো এ পর্যায়ে বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান তারা অবশ্যই অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, এবারে দুইশো আটষট্টি নম্বর যে অঙ্কটা রয়েছে এটা একটু দেখেন ভালো করে। পাঁচ উপাদান বিশিষ্ট একটি প্রদত্ত সেটের উপসেটের সংখ্যা হবে কত, তাই না? তাহলে পাঁচ উপাদান বিশিষ্ট একটি প্রদত্ত সেটের উপসেট কি হবে আসলে? তাহলে পাঁচটা উপাদান মানে কি? ধরেন আমরা বলতে পারি এন এর মান হচ্ছে পাঁচ। তো আমরা একটা সূত্র জানি উপসেট বের করার, যে two to the power n. মনে রাখবেন এখানে এন মানে হচ্ছে উপাদান সংখ্যা, এন মানে কি? এন মানে হচ্ছে উপাদান সংখ্যা। তাহলে two to the power n মানে কি? Two to the power n এর মান হচ্ছে যদি ফাইভ হয় তাহলে ইকুয়াল টু কি হচ্ছে two to the power five মানে কি দুই কয়বার? পাঁচবার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই গুণ করলে কত হয়? দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ। তাহলে থার্টি টু হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো দেখেন বুঝতে পারেন কিনা। তাহলে পাঁচ উপাদান বিশিষ্ট একটি প্রদত্ত সেটের উপসেট সংখ্যা কি হবে? জাস্ট আমরা সূত্র অ্যাপ্লাই করব two to the power n, তাহলে এন হচ্ছে যতটা উপাদান আছে ততটা, তাহলে two to the power five মানে কত? বত্রিশ। যদি তিনটা উপাদান হয় টু এর উপর কিউব মানে এইট অ্যান্সার, যদি চারটা উপাদান হয় টু এর উপর ফোর তার মানে ষোলো অ্যান্সার। জাস্ট এইভাবেই আপনাদেরকে অঙ্কগুলো করতে হবে। এবারে এটা দেখেন, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, অর্থাৎ অনুপাত দেওয়া আছে আর কি গসাগু দেওয়া আছে, বের করতে হবে কি লসাগু বের করতে হবে। তো এই রকম ক্ষেত্রে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি। সুন্দর একটা সূত্র রয়েছে, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে লসাগু ইকুয়াল প্রশ্নে যে যে সংখ্যাগুলো আছে সবগুলো গুণ, একদম সিরিয়াল ধরে। তাহলে পাঁচ আছে, ছয় আছে আর চার আছে, তাহলে পাঁচ ছয় তিরিশ, চার তিরিশ একশো বিশ, একশো বিশ হচ্ছে সঠিক উত্তর। নিঃসন্দেহে অনুপাত এবং গসাগু দেওয়া থাকলে লসাগু আপনারা এভাবেই বের করতে পারেন। তার মানে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে লসাগু ইকুয়াল অনুপাতের গুণফল গুণন গসাগু। মনে রাখবেন লসাগু ইকুয়াল অনুপাতের গুণফল গুণন গসাগু, ঠিক আছে? এই সূত্রটা অ্যাপ্লাই করলে আপনারা এই ধাঁচের অঙ্ক করে ফেলতে পারবেন। খুবই মানে শর্টকাট মেথড কিন্তু এটা, এবং খুবই ইফেক্টিভ একটা মেথড। এবারে এটা দেখেন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার অঙ্ক কিন্তু এটা। ফাইভ এক্স ভাগ সিক্স প্লাস থ্রি এবং এক্স ভাগ থ্রি প্লাস টেন পরস্পর সমান হলে এক্স এর মান কত? তাহলে আমরা দেওয়া আছে লিখে লিখব ফাইভ এক্স ভাগ সিক্স প্লাস থ্রি ইকুয়াল উপরে এক্স ভাগ থ্রি প্লাস হচ্ছে টেন, তাই না? এটা আমরা লিখে ফেললাম। তাহলে বা কি হবে, নিচে লসাগু হচ্ছে সিক্স। অথবা আমরা এক কাজ করতে পারি, আমরা হচ্ছে একটা লাইন অতিরিক্ত করি, তাহলে উপরে ফাইভ এক্স ভাগ সিক্স আছে এটা লিখলাম, আর এইটাকে এদিকে নিয়ে আসলাম, যেহেতু এক জাতীয় নিয়ে আসলাম, আর এদিকে টেন আর এই থ্রি এদিকে আসলে মাইনাস থ্রি হয়ে গেল। তাহলে বাকি হবে সিক্স আর থ্রি এর লসাগু হচ্ছে সিক্স, তাহলে ছয় একে ছয়, তার মানে উপরে ফাইভ এক্স, তিন দুগুণ ছয়, তার মানে দুই দ্বারা এক্সকে গুণ করলে উপরে টু এক্স ইকুয়াল টু দশ থেকে তিন গেলে সাত, তাহলে বা উপরে কি থাকে, ফাইভ এক্স থেকে টু এক্স গেলে থ্রি এক্স ভাগ সিক্স ইকুয়াল টু কত, সেভেন। সেভেনের নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা থ্রি এক্সকে গুণ করলে কত হবে, three x equal to seven দ্বারা সিক্সকে গুণ করলে ছয় সাথে কত হবে, বিয়াল্লিশ। তাহলে বা এক্স এর ভ্যালু কত হবে, বিয়াল্লিশকে তিন দ্বারা ভাগ করলে আমরা দিয়ে দেই বিয়াল্লিশ ভাগ তিন, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে ফোরটিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। দেখেন তো ফোরটিন আছে, হ্যাঁ এক্স্যাক্টলি ঘ নম্বর অপশনে কিন্তু ফোরটিন রয়েছে, তাই এটাই সঠিক। এটা দেখেন, এটা জ্যামিতি সংক্রান্ত একটা অঙ্ক এবং খুবই সহজ অঙ্ক। আসলে ত্রিভুজ এবিসি এর কোণ এ মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ বি মানে হচ্ছে তিরিশ ডিগ্রি, কোণ সি এর মান কত ডিগ্রি। তাহলে একটা ত্রিভুজ আমরা অঙ্কন করলাম, ধরেন এটা আনুমানিক আর কি, এটা একটা ত্রিভুজ যেটার আমরা বললাম যে এটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে বি কোণ আর এটা হচ্ছে সি কোণ। তো কোণ এর মান কত দেওয়া আছে, ফোরটি ফাইভ, তো আমরা ধরে নিলাম এটা ফোরটি ফাইভ ডিগ্রি কোণ এ। আচ্ছা, এবার কোণ বি তিরিশ ডিগ্রি, তো ধরে নিলাম কোণ বি হচ্ছে কত ডিগ্রি, এটা হলো তিরিশ ডিগ্রি। তাহলে একটা পঁয়তাল্লিশ একটা তিরিশ হলে বলা হচ্ছে কোণ সি এর মান কত। দুঃখিত, আসলে আমাদের এইখানে হচ্ছে আমরা সি দিয়ে দিচ্ছি আর এই জায়গায় আমরা বি দিয়ে দিচ্ছি, কেননা আমরা কিন্তু লিখে ফেলেছিলাম এটা এ, এটা সি আর এটা বি, তাই না? তো যেহেতু এ আছে এর জায়গায় বসিয়েছি, যেহেতু বি আছে বির জায়গায় বসিয়েছি, আর সি চেয়েছে, তার মানে এটা আমাদের বের করতে বলা হচ্ছে এটা কত। তো আমরা জানি ওই যে একটু আগে বললাম যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একটা দুইটা তিনটা মিলে একশো আশি, তো এই দুটা মিলে কত, তাহলে চল্লিশ আর তিরিশ সত্তর, পঁচাত্তর ডিগ্রি, তাহলে পঁচাত্তর ডিগ্রি আমরা এখান থেকে মাইনাস করে দিব। মাইনাস করলে তো এটা পাওয়া যাবে, তাই না? তাহলে পঁচাত্তর থেকে একশো আশি মাইনাস করলে কত হয়, দুঃখিত একশো আশি থেকে পঁচাত্তর মাইনাস করলে কত হয়, একশো পাঁচ ডিগ্রি। তাহলে এটা কত হবে, এটা হবে একশো পাঁচ ডিগ্রি। দেখেন তো একশো পাঁচ ডিগ্রি অ্যান্সারে আমাদের আছে কি না, আমরা দেখতে পাচ্ছি ক নম্বর যে অপশনটা সেটাতেই রয়েছে কিন্তু একশো পাঁচ ডিগ্রি। তাহলে দেখেন এই যে অ্যান্সারটা কিন্তু সাইড দিয়ে দেয়াই রয়েছে, ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু সঠিক উত্তর। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। হ্যাঁ, আর এই ভিডিও সিরিজটা আমরা কন্টিনিউ করব কিনা, আপনাদের রেসপন্স কিছুটা কম দেখা যাচ্ছে, তো অবশ্যই আপনারা যারা দেখছেন তারা সবাই কমেন্ট করে জানাবেন যে এই প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগের এই সিরিয়ালটা আমরা শেষ পর্যন্ত করব কিনা, ঠিক আছে? তো অবশ্যই সেটা লিখে জানাবেন। আর আমার কাছে যদি আপনারা সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই সাজেশনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আর অঙ্কগুলো তো সিরিয়াল অনুযায়ী আমি করে দিচ্ছি। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।